একজন সহধর্মিণী কত ত্যাগ স্বীকার করতে পারে, 2-2.5 বছর সংসার ফেলে, সন্তান ফেলে তার হাজবেন্ডের জন্য পড়ে থাকতে পারে, তার সিনেমা গানগুলো বেঁচে থাকবে হাজার বছর। গ্রাম বাংলায় অভিনয়ের ক্ষেত্রে নায়ক ফারুকের বিকল্প আজ পর্যন্ত কেউ হয়ে ওঠেনি। তিনি চলচ্চিত্র শিল্পীদের খারাপ অবস্থা দেখে উনি চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট করে দিয়েছেন। চলচ্চিত্র পর্দার জীবনে যখন পাইনি, বাট ফারুক ভাই যখন সিনেমা থেকে একবারই দূরে, তখন আমরা এসে ফারুক ভাইকে কাছ থেকে পেয়েছি। আমাদের মিয়া ভাইকে আমরা কাছ থেকে পেয়ে তার ভালোবাসায় চলচ্চিত্র অঙ্গায়ন আবেগ আপ্লুত হয়েছে। উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে যখন আজীবন সম্মাননায় ভূষিত হলেন, তখন যখন উনি বক্তৃতা দিলেন, আমরা সবাই উপস্থিত, সেখানে আমাদের মানবতার মা যখন উপস্থিত ছিলেন জননেত্রী শেখ হাসিনা, তিনিও তার চোখের পানি ধরে রাখতে পারেননি। এরপরে তিনি সংসদ সদস্য হিসেবে মনোনয়ন গ্রহণ করেছেন। আমরা সাথে সাথে সেই মনোনয়ন ক্রয় করেছি। ওনাকে আমরা গাজীপুর 5 থেকে মনোনয়ন ক্রয় করেছিলাম, কিন্তু আমাদের সবার প্রিয় মানবতার মা এবং জননেত্রী ওনাকে ঢাকা 17 আসানোর জন্য মনোনয়ন দিয়েছিলেন। আমরা কৃতজ্ঞ আবারও সবাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, উনি ফারুক ভাইকে শেষ জীবনে অন্তত সংসদ সদস্যের যিনি যে পরিচিতিটা সেটা দিয়েছেন এবং আর্থিকভাবে তাকে সহায়তা করেছেন। আমরা সমস্ত চলচ্চিত্র শিল্পী কলাকুশলী সবার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা। একটা কথা না বারবারই আসে মাননীয় প্রধানমন্ত্রীর কথা, এই কারণে আমি এই দলের রাজনীতি করি বলে না, একজন শিল্পী হিসাবে যে দেশে এমন প্রধানমন্ত্রী এবং জননেত্রী আছে সে দেশের কোনো মানুষই আসলে খারাপ থাকতে পারে না। তিনি চলচ্চিত্র শিল্পীদের খারাপ অবস্থা দেখে উনি চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট করে দিয়েছেন চলচ্চিত্র শিল্পী কলাকুশলীদের জন্য। যখন যে শিল্পী অসহায় অসুস্থ হয়েছেন উনি হাত বাড়িয়েছেন। এমন জননেত্রী, এমন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, এটা আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আমি আশা করব ফারুক ভাইয়ের যে অসমাপ্ত কাজ এবং ফারুক ভাই যে স্বপ্ন দেখেছিলেন, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের যারা আজকে নেতৃবৃন্দ আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, সেই কাজ এগিয়ে নিয়ে যাবেন এবং সেখানে অবশ্যই যেন শরৎকে সামনে রাখেন, কারণ ফারুক ভাইয়ের সুযোগ্য সন্তান হিসাবে ইতিমধ্যেই তিনি অনেক বেশি যোগ্যতা অর্জন করেছেন শরৎ। ফারুক ভাই সবসময় স্বপ্ন দেখতেন শরৎ তার মতো করে চলবে, তার মতো করে মানুষের মতো মানুষ হবে। ফারুক ভাই হচ্ছে চলচ্চিত্রের একজন সমালোচনা মুক্ত একজন মানুষ, যিনি সারা জীবন যত ক্রাইসিস আসছে চলচ্চিত্রে উনি বুকে ঢালের মতো করে বুক পেতে দাঁড়িয়েছেন। ফারুক ভাইয়ের সাথে লাস্ট অসুস্থ আর 3-4 বছর আমরা একদম বন্ধুর মতো ভাইয়ের মতো কাটিয়েছি। উনি শিল্পী সমিতিতে না আসলে বোধহয় ওনার বিকালটাই শেষ হতো না। সবাইকে নিয়ে আড্ডা মারতেন। উনি এই শিল্পী সমিতির কিন্তু স্বপ্ন দেখে উনি মূল প্রস্তাবকারী এই চলচ্চিত্র শিল্পী সমিতি উনি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন 1984 সালে। তো ফারুক ভাই আসলে নাই ভাবি বলতে, এবং আরেকজন মানির কথা আজকে যদি না বলি, আমি শেষ করবো এখনই, তাহলে আজকে অপরাধ হবে। তিনি হচ্ছেন মিসেস আকবর হোসেন পাঠান ফারুক। একজন সহধর্মিণী কত ত্যাগ স্বীকার করতে পারে, 2-2.5 বছর সংসার ফেলে, সন্তান ফেলে তার হাজবেন্ডের জন্য পড়ে থাকতে পারে, তার স্বামীর জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারে, তা ভাবিকে না দেখলে জানতাম না। ভাবি আমাকে জোর গলায় বলেছিলেন, জায়েদ আমার বিশ্বাস তোমার ভাইকে হাঁটিয়ে নিয়ে এয়ারপোর্ট থেকে নামবো, তোমরা সবাই তাকে রিসিভ করবা। সেটি হলো না। মানে মারা যাওয়ার 5 দিন আগে আমার সাথে ফোনে কথা হয়েছে, অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে একদম সশস্ত্র ছন্দ কণ্ঠে, এবং লাস্টে আমাকে বললো জয় বাংলা এই শব্দে। তো যাক, আল্লাহ তার বেহেশত নসিব করুক। আমি আশা করব তার পরিবারকে আল্লাহ এই শোক কাটিয়ে ওঠার, পরিবার কি বলবো, আমরাই আসলে শোকের সাগরে মানে একদম নিমজ্জিত। আশা করি তিনি কখনো সে সারেং বোর সারেং, কখনো নয়নমণির নয়ন হয়ে, কখনো আমাদের ভালোবাসার মিয়াবাই হয়ে আমাদের সবসময় আমাদের সামনে থাকবেন। তার সিনেমা গানগুলো বেঁচে থাকবে হাজার বছর। গ্রাম বাংলায় অভিনয়ের ক্ষেত্রে নায়ক ফারুকের বিকল্প আজ পর্যন্ত কেউ হয়ে ওঠেনি।